আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ষোলোই এপ্রিল মঙ্গলবার চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই ফেরিঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। আর এই বাজারটি সপ্তাহের প্রতিদিনই বসে। বাজারটি শুরু হয় দিনের আলো শুরু হওয়ার সাথে সাথে আর চলতে থাকে নয়টা দশটা পর্যন্ত। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শশার আমদানি হয়েছে। এখন শশার ভরা মৌসুম, তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন শশাতে ভরপুর। তো আমাদের শেরপুর জামালপুরের মধ্যেও দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বাজার। এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এই শশার আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শশা এসেছে। আর টমেটোর বাজারটা এরপরেই আপনাদেরকে দেখাবো আজকে টমেটো কত করে বিক্রি করতেছেন। তো টমেটোর আমদানি কিন্তু খুবই কম, টমেটোর দাম একটু বেড়েছে আগে চাইতে। এই যে দেখতে পাচ্ছেন খুবই স্বল্প পরিমাণ টমেটো নিয়ে ওনারা এসেছেন বিক্রি করতে, এই যে নিয়ে বসে আছেন বিক্রির অপেক্ষায়।
নেয় না ভাই, নেয় না।
নেয় না? প্রাণ কোম্পানি বলে আসছে এলাকায়, তো ওইখানে দিয়ে দিতেন। আটটা না? আজকে কত করে বলতেছে দাম?
আজকে দাম কম, একশো টাকা খাজা কইতাই।
কম, একশো টাকা খাঁচা বলতেছে। তো আপনারা কত চাইতেছেন?
আমরা চাই যাই তিনশো টাকা কইরা।
তিনশো করে চাইতেছেন। তো আমদানি তো কম, তারপরেও দাম কম। দেখতে পাচ্ছেন খুবই কম আমদানি হয়েছে আজকে, তারপরও এই টমেটোর দাম কিন্তু নাই। কত করে নিলেন মুরব্বী?
দুশো টাকা খাঁচা গো।
দুইশো টাকা মন নিলেন।
হ্যাঁ।
তো দুইশো টাকা মন বিক্রি হলো। তো দর্শক এখন আমরা যাব শাক সবজির বাজারে। তো শাক সবজি আজকে কি দরে বিক্রি হচ্ছে তার একটা স্বচ্ছ ধারণা দিব আপনাদেরকে। তো আপনাদেরকে আবারও বলে রাখি, আজকে ষোলোই এপ্রিল মঙ্গলবার। অনেকেই সবসময় ভিডিও ডেট জানতে চান কবের করা। তো আমি যেদিন ভিডিও করি সেদিনই আপলোড দেওয়ার চেষ্টা করি, কারণ এই কাঁচামালের বাজার দর আপ ডাউন করে, সেজন্য দিনেরটা দিনে দেওয়ার জন্য চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাট শাক, লাল শাক নিয়ে আসছেন বাজারে। আজকে দর কিরকম মুরব্বী?
মুরব্বী বাজার তো ভালো না,
ভালো না? কত করে কুড়ি বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ টাকা কুড়ি।
হুম।
তো ত্রিশ টাকা চল্লিশ টাকা কুড়ি বিক্রি করতেছেন। এই যে এই পাশেও লাল শাক রয়েছে। তো রমজানে কিন্তু এই লাল শাকের ভালোই চাহিদা ছিল, ভালো দামে বিক্রিও করেছেন। এখন কিন্তু এই লাল শাকের দাম একেবারে কম। শুধু লাল শাক না, যত প্রকার শাক রয়েছে সব কিছুর দাম কিন্তু একেবারে কম। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাট শাক নিয়ে আসছেন কৃষক, আর নিয়ে আসছেন পুঁই শাক। পাট শাক কত করে কুড়ি বিক্রি করলেন?
পাঁচ শাক পঞ্চাশ ষাট টাকা কুড়ি বেছিল।
পঞ্চাশ ষাট টাকা কুড়ি বেচলেন। আর পুঁই শাক
পয়সা পাঁচটা সের।
পাঁচ টাকা কেজি। তো পুঁই শাক বিক্রি করতেছেন পাঁচ টাকা কেজি ধরে। প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয় এই বাজারে। আপনারা যারা বিভিন্ন আড়তদার রয়েছেন শহরের, আপনারা চলে আসতে পারেন এখানে। তো এখান থেকে খুবই সুলভ মূল্যে শাকসবজি কিনে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। এই বাজারের ম্যাক্সিমাম ব্যবসায়ী হচ্ছেন কৃষক। কৃষকরা ওনাদের উৎপাদিত ফসল সরাসরি নিয়ে আসেন এই বাজারে। তো নিয়ে এসে এই যে খুবই সুলভ মূল্যে বিক্রি করে দেন। এই যে দরদাম হচ্ছে,
ব্যক্তি ব্যক্তি চল্লিশ টাকা
তো পনেরো কেজি পনেরো কেজি রয়েছে, চল্লিশ চল্লিশ টাকা দাম বললেন, চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো চল্লিশ টাকায় দেখতে পাচ্ছেন এক খাঁচা পুঁই শাক বিক্রি করে দিলেন। সবজির দামের ভয়াবহ অবস্থা। এগুলো কোথায় বিক্রি করবেন মুরব্বী? হ্যাঁ, কোথায়? বাইনা বাজার। তো আজকে কিন্তু শশারও প্রচুর আমদানি হয়েছে। আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই শশা কি দরে বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই শশার আমদানি হয়েছে। তো শশার দাম নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেশি শশা।
দুই আড়াই মন হওয়া কয় একশো টাকা, দুই মন হওয়া কয়তাছে একশো টাকা, একশো টাকা।
কত করে? একশো টাকা দুই মণ শশা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শশা, একশো টাকা চাইতেছে। এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আহ এই বাজারে আনতে গাড়ি ভাড়া পড়ে পঞ্চাশ টাকা, আবার খাঁচা প্রতি জমা রয়েছে বিশ টাকা করে। তো খুবই ভয়াবহ অবস্থা এই শশার বাজারে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই শশার আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। বাজারে শুধু শশা আর শশা। তো দর্শক, এই ছিল বাজারের অবস্থা। ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। তবে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেই, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন এই বাজারে কিভাবে আসব। তো সহজেই যদি আসতে চান তাহলে প্রথমে আপনারা আমাদের জামালপুর শহরে আসতে পারেন, জামালপুরে আসবেন, হয় নয়তো শেরপুর শহরে আসবেন। তো জামালপুর শহর থেকে এই বাজারের দূরত্ব খুবই কম, মাত্র আড়াই কিলোমিটার। তো জামালপুর শহরে আসলেই আপনাদের জন্য সুবিধা হবে। তো আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি, যেহেতু এই বাজারটি প্রতিদিনই বসে, আপনারা যে কোনো দিন এই বাজারে আসতে পারেন। আর একটি কথায় মাথায় রাখবেন, এই বাজারটি যেহেতু খুব ভোর থেকে শুরু হয়, তাই চেষ্টা করবেন এই বাজারে সময়সীমা জেনে মাথায় রেখে তারপরে আসার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে।